হ্যালো এনজিও চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকে আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম। মূলত পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখে প্রথম আলো পত্রিকা প্রকাশিত হয়েছে। সিও এনজিওতে নতুন একটি সার্কুলার প্রকাশ হয়েছে। আমরা পদের নাম, অভিজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতা, বেতন ভাতা এবং আবেদন সম্পন্ন করবেন কিভাবে, আপনারা আবেদন সম্পন্ন করতে কত টাকা ফি আপনাকে জমা দিতে হবে, কোন পদের জন্য, আমরা সব সবকিছু এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আপনারা যদি আমার এই সেন্স জবস টুডে নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথম আলো পত্রিকা প্রকাশিত, মূলত পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত হয়েছে সিও নিয়োগ বিজ্ঞপ্তি। Socio economic health education organisation seheo Jhenaidah, এটা একটি বেসরকারি অর্থাৎ এনজিও চাকরি। আমরা এক নম্বরে দেখতে পাচ্ছি পরিচালক প্রশাসন ও মানব সম্পদ একজনকে নিয়োগ দেওয়া হবে। অভিজ্ঞতা দেখতে পাচ্ছেন আপনারা, এম আর সনদপ্রাপ্ত জাতীয় পর্যায়ের এনজিওতে ইন কর্মসূচিতে স্বপদে দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর, বেতন আলোচনা সাপেক্ষ দেওয়া হবে। দুই নম্বরে সহকারী পরিচালক প্রশাসন মানব সম্পদ পদের জন্য একজন, এটা আমরা সেম টু সেম দেখতে পাচ্ছি। শিক্ষাগত অভিজ্ঞতা এবং শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছি স্নাতক বা স্নাতকোত্তর, আলোচনা সাপেক্ষ বেতন প্রদান করবে। তিন নম্বরে আমরা দেখতে পাচ্ছি সহকারী পরিচালক ইন কর্মসূচি পদের জন্য তিনজনকে নিয়োগ দেওয়া হবে। এম আর সনদপ্রাপ্ত জাতীয় পর্যায়ে এনজিওতে স্বপদে দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। স্নাতক বা স্নাতকোত্তর যাদের আছে তারা আবেদন করতে পারবেন। বেতন দেখতে পাচ্ছি সত্তর হাজার টাকা প্রবেশকালে। এছাড়া আপনাদের বিভিন্ন যে থাকবে ভাতা, সে ভাতাগুলো প্রদান করবে। এরপরে চার নম্বরে জোনাল ম্যানেজার ইন কর্মসূচি পদের সংখ্যা চারজন, এম আর সনদপ্রাপ্ত দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে, স্নাতক বা স্নাতকোত্তর। প্রবেশকালে ষাট হাজার টাকা এবং অন্যান্য ভাতাগুলো প্রদান করবে। পাঁচ নম্বরে আঞ্চলিক ব্যবস্থাপক পদের সংখ্যা সাতজন, এম আর সনদপ্রাপ্ত দুই তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে, স্নাতক থেকে স্নাতকোত্তর, পঁয়তাল্লিশ হাজার বেতন প্রদান করবে। ছয় নম্বরে সিনিয়র শাখা ব্যবস্থাপক পদের সংখ্যা বিশ, এম আর সনদপ্রাপ্ত এবং দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে, স্নাতকোত্তর। অভিজ্ঞ প্রার্থীদের যোগ্যতা অনুসারে আপনার এখানে প্রাধান্য দেওয়া হবে, সাঁইত্রিশ হাজার টাকা বেতন। সাত নম্বরে IT officer তিনজন, এম আর পর্যায়ে এনজিও কর্মসূচিতে দুই থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, সিও ডিগ্রি থাকতে হবে এবং তিরিশ হাজার টাকা বেতন প্রদান করবে। আট নম্বরে জোনাল হিসাব রক্ষক পাঁচজন, এম আর সনদপ্রাপ্ত দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বিকম বা এম কম অভিজ্ঞ প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা যাদের আছে তাদের প্রদান করা হবে।
প্রবেশকালে সাতাশ হাজার টাকা এবং এছাড়াও অন্যান্য খাদ্য ভাতা বাবদ পনেরোশো টাকা প্রদান করবে। নয় নম্বরে অডিট মনিটরিং অফিসার পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে, এম আর সনদপ্রাপ্ত এবং দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা, বি কম এম কম অধিকতর অভিজ্ঞ যারা তাদের অগ্রাধিকার দেওয়া হবে। সাতাশ হাজার টাকা বেতন শুরু হবে। দশ নম্বরে শাখা হিসাব রক্ষক পদসংখ্যা বিশ জন, এম আর সনদপ্রাপ্ত, দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা, বি কম এম কম অধিকতর অভিজ্ঞ যাদের তাদের অভিজ্ঞতা দেওয়া হবে, তেইশ হাজার টাকা বেতন শুরু। এগারো নম্বরে সহকারী শাখা হিসাব রক্ষক পদের সংখ্যা তিরিশ জন, অনভিজ্ঞ, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, বি কম বা এম এম কম থাকলে হবে, ষোলো হাজার টাকা থেকে শুরু হবে। বারো নম্বরে আমরা সর্বোচ্চ পদে নিয়োগ দেওয়া হবে ফিল্ড অফিসার দেড়শো জন, এম আর সনদপ্রাপ্ত এবং দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা, স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। এছাড়া প্রবেশকালে তেইশ হাজার টাকা, অন্যান্য মোবাইল বিল সহ বাবদ একুশশো টাকা প্রদান করা হবে। ফিল্ড অফিসার পদের সংখ্যা দেড়শো, সিনিয়র ফিল্ড অফিসার এবং ফিল্ড অফিসার দেড়শো দেড়শো তিনশো জনকে নিয়োগ দেওয়া হবে, অনভিজ্ঞ, কোনো অভিজ্ঞতা নাই এবং ইন্টার পাস করলেও আপনারা আবেদন সম্পন্ন করতে পারতেছেন। এবং প্রথমে প্রশিক্ষণকালে আঠারো হাজার টাকা বেতন প্রদান করবে এবং ছয় মাসে বিশ হাজার। এছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি আপনারা যে আবেদন সম্পন্ন করবেন, অন্যান্য ভাতাগুলো যে আছে সে ভাতাগুলো আপনাদের প্রদান করবে। তাছাড়াও এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ ও বারো নং এর জন্য প্রবেশকাল ছয় মাস, এগারো থেকে তেরো নং পদের জন্য তিন মাস প্রশিক্ষণ কালে বেতন সিটের কপি আপনাদের মূলত সত্যায়িত কপি লাগবে। এছাড়া যে বরাবর আপনাকে আবেদন সম্পন্ন করতে হবে, এখানে আমরা দেখতে পাচ্ছি এক থেকে পাঁচ নম্বরের জন্য দেড়শো টাকা আপনাকে দিতে হবে, ছয় থেকে দশ নম্বরের জন্য একশো টাকা এবং এগারো থেকে তেরো নং পদের জন্য পঞ্চাশ টাকা। সিও সোনালী ব্যাংক লিমিটেড ঝিনাইদহ শাখা চলতি হিসাব নম্বর দেওয়া হয়েছে এখানে, অথবা C O N R B C bank P L C Jhenaidah শাখা এস এন ডি হিসাব নম্বর দেওয়া হয়েছে। হিসাব নম্বরের মাধ্যমে আপনাকে টাকা জমা দিতে হবে এবং আবেদন সম্পন্ন করতে হবে। অবশ্যই যারা আবেদন করতে ইচ্ছুক চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদন সম্পন্ন করবেন এবং আবেদন যে করবেন অবশ্যই আপনাদের পরিচালক মানব সম্পদ বিভাগ সিও প্রধান কার্যালয়, সার্কিট হাউস রোড, চাকলাপাড়া, ঝিনাইদহ সাত হাজার তিনশো বরাবর সরাসরি কুরিয়ার অথবা ডাকযোগে আপনাদের আবেদন সম্পন্ন করতে হবে। আবেদন সম্পন্ন করতে আপনাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে এখানে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এই ছিল মূলত সিও যে প্রথম আলো পত্রিকা প্রকাশিত হয়েছে সার্কুলারটি, এর বিস্তারিত প্রতিবেদন। এই সার্কুলার সম্পর্কে আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানিয়ে রাখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।